এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে রয়েছি আমি জালাল জয়। সিলেট মহানগরবাসীর জন্য একটি ব্রেকিং নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, আপনারা আমাদের লাইভটাকে শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আধ্যাত্মিক নগরী 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেট মহানগরীর নাগরিকদের সুরক্ষা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, অপরাধ দমনের লক্ষ্যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিলেট মহানগর পুলিশ এসএমপি। শুক্রবার 31শে অক্টোবর দুপুরে গণমাধ্যমে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এই গণ বিজ্ঞপ্তি জারির কথা জানান সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। গণবিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, নাগরিক সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ দমনের লক্ষ্যে সিলেট মহানগর police SMP Citizen Information Management System চালু করা হয়েছে। এই ব্যবস্থার মাধ্যমে মহানগর এলাকার বাড়িওয়ালা, ভাড়াটিয়া, গৃহকর্মী, ড্রাইভার, কেয়ারটেকার এবং মেস বা কলোনির বাসিন্দাদের পূর্ণাঙ্গ তথ্য ডিজিটাল ডাটাবেজে সংরক্ষণ করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে এই মুহূর্তে লাইভে আবারও স্বাগতম জানাচ্ছি এবং জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমরা রয়েছি সিলেটের চৌহাট্টা পয়েন্ট এবং চৌহাট্টা পয়েন্ট থেকে কিন্তু সিলেট মেট্রোপলিটন পুলিশের এসএমপির নতুন যে গণবিজ্ঞপ্তি আছে, সেই গণবিজ্ঞপ্তিটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বিশেষ করে সিলেট নগরীর মেট্রোপলিটনের প্রতিটা নাগরিকের সুরক্ষা, আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ দমনের লক্ষ্যে সিলেট মহানগর এসএমপির সিটিজেন ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হয়েছে। এই ব্যবস্থার মাধ্যমে মহানগর এলাকার বাড়িওয়ালা, ভাড়াটিয়া, গৃহকর্মী, ড্রাইভার, কেয়ারটেকার এবং মেস বা কলোনির বাসিন্দাদের পূর্ণাঙ্গ তথ্য ডিজিটাল ডাটাবেজে সংরক্ষণ করা হবে। আগামী 30 নভেম্বরের মধ্যে সিলেট মহানগরীর সকল নাগরিককে নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় তথ্য পূরণ করে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম সনদ ছবি, মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় কাগজপত্রের ফটোকপি সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার আহ্বান জানানো হয়। পুলিশের পক্ষ থেকে আরো জানানো হয়, এই উদ্যোগের মাধ্যমে মহানগর এলাকার নাগরিকদের হালনাগাদ তথ্য সহজে সংরক্ষণ করা যাবে, যা ভবিষ্যতে অপরাধ দমন ও তদন্ত কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরই সাথে আরেকটি সংবাদ আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি। সিলেটের সাথে উন্নয়ন বৈষম্য দূর করতে রোববার সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে সিলেট নগরীতে অবস্থান কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ওই দিন সকাল 11টায় সিটি পয়েন্ট থেকে সুরমা পয়েন্ট পর্যন্ত এ কর্মসূচি পালন করা হবে। সিলেটের ন্যায্য দাবি দাওয়া আদায়ে গঠিত সিলেট আন্দোলনের উদ্যোগে এ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের পক্ষে সিলেট সিটি কর্পোরেশনের সিসিক সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এই কর্মসূচি ঘোষণা দেন। এ উপলক্ষে বৃহস্পতিবার 30শে অক্টোবর আরিফুল হক চৌধুরীর কুমারপাড়াস্থ বাসায় অনুষ্ঠিত মত বিনিময় সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি বিভিন্ন ব্যবসায়ী, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষক, সাংবাদিক, ধর্মীয় ও পরিবহন মালিক, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। সভায় বলা হয়, উন্নয়নের ক্ষেত্রে সিলেট নানাভাবে বঞ্চনার শিকার। এ বিভাগের উন্নয়ন বৈষম্য দূর করতে নগরীর কোর্ট পয়েন্টে
ইউরোপের দেশসমূহে পড়াশোনার সুযোগ যেমন ডেনমার্ক, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, সাইপ্রাস ও ইথিওপিয়া।
12 অক্টোবরের সমাবেশ থেকে 15 দিনের মধ্যে আলটিমেটামের সময়সীমা শেষ হলেও দাবি বাস্তবায়নের কোনো কার্য পদক্ষেপ দেখা যায়নি।
বিগ ম্যাজিকে অংশগ্রহণ করলে পাবেন ল্যাপটপ, স্মার্টওয়াচ, আকর্ষণীয় উপহার সহ স্কলারশিপ, ক্যাশব্যাক এবং ফ্রি অ্যাপ্লিকেশনের সুযোগ।
এ অঞ্চলের উন্নয়ন বঞ্চনা ঘোচাতে সিলেট আন্দোলন নামে একটি সংগঠন গঠন করা হয় এবং নবগঠিত এই প্ল্যাটফর্মের উদ্যোগে রোববার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়।
আর দেরি নয়, আজ রেজিস্টার করুন। আপনার যাত্রা
সিসিকের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী ঘোষণা করে শুক্রবার জুমার বয়ানে বিষয়টি তুলে ধরতে সিলেট অঞ্চলের ইমামদের প্রতি আহ্বান জানান। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডার দায়িত্বশীলদেরকেও সিলেটের মানুষের ন্যায্য দাবিটি তুলে ধরার আহ্বান জানান।
ইউরোপের দেশসমূহে পড়াশোনার সুযোগ।
এছাড়া শনিবার বাদ মাগরিব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা চত্বর থেকে কর্মসূচির সমর্থনে একটি মশাল মিছিল বের করার সিদ্ধান্ত হয়। সভায় আরো জানান, সড়ক ও রেল যোগাযোগের বিষয়ে বিদ্যমান সমস্যাবলী নিয়ে তিনি সম্প্রতি সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা এবং রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তিনি জানিয়েছেন, এই সমস্যা সম্পর্কে তারা ওয়াকিবহাল এবং তিনি নিজে ঢাকা সিলেট মহাসড়ক পরিদর্শন করেছেন। বর্তমানে পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে। গত সপ্তাহখানেক ধরে লোকজন 6-7 ঘন্টায় ঢাকায় যাতায়াত করতে পারছেন। চৌধুরী সড়ক যোগাযোগ নিয়ে কিছুটা সন্তুষ্টি প্রকাশ করলেও রেলের টিকিট সহ অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে এখনো কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি বলে অভিযোগ করেন। তবে উপদেষ্টা সিলেটের জন্য 10টি বগি বরাদ্দের আশ্বাস তাকে দিয়েছেন। বিমান ভাড়ার বিষয়টি এখনো উদ্বেগের।
আরিফুল হক চৌধুরী সবাই জানান, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বরাদ্দ প্রাপ্তির ক্ষেত্রে সিলেট সবচেয়ে পিছিয়ে রয়েছে। সিলেটের জন্য 2021 সালে সিলেটের উপজেলা ও ইউনিয়ন সমূহের রাস্তাঘাট সংস্কার ও উন্নয়নের জন্য 2400 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, কিন্তু স্থানীয় সরকার সচিব এর প্রকল্পটির DDP, development project proposal তৈরি করার নির্দেশনা দিয়েছেন। বিষয়টি আমাদের বাদাঘাটে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপনেরও তেমন কোনো অগ্রগতি নেই। এ অবস্থায় আগামী রমজানে সিলেটে পানির জন্য হাহাকার তৈরি হতে পারে বলে তিনি আশঙ্কা করেন। সামগ্রিক পরিস্থিতিতে সিলেটের মানুষের রাজপথে নামা ছাড়া সামনে কোনো উপায় নেই বলে তিনি মন্তব্য করেন। এ প্রসঙ্গে তিনি বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এই ছিল আমাদের সিলেটের সর্বশেষ আপডেট। সিলেটের নাগরিকদের সুবিধার্থে এবং অপরাধ দমনে এসএমপির বিভিন্ন যে থানা রয়েছে, সেই থানাগুলো ব্যবহার করতে বাসার মালিকদের ঘোষণা করা হয়েছে। তাছাড়া আগামী 30 নভেম্বরের মধ্যে তথ্যগুলো হালনাগাদ করতে হবে। ডিজিটাল ডাটা বেজের জন্য কিন্তু এই তথ্যগুলো খুবই প্রয়োজন এবং কোনো এলাকায় যাতে কোনো অপরাধ কেউ যাতে সংঘটিত করতে না পারে, এই ডাটাবেস যখন এসএমপির কাছে থাকবে তখন কিন্তু অপরাধগুলো খুব সহজে কিন্তু চিহ্নিত করা সম্ভব হবে। এর পাশাপাশি সিলেট বিভাগের সামগ্রিক অবকাঠামোগত উন্নয়নের বৈষম্যের কারণে আগামী রোববার সিলেটে এক গণকর্মসূচির আহ্বান করা হয়েছে। এই ছিল বিভিন্ন অন্যতম আপডেট। এই আপডেটটুকু জানিয়ে সিলেটের চুয়াট্টা পয়েন্ট থেকে এই মুহূর্তে লাইভ থেকে আমি জালাল জয় বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের সাথেই থাকবেন।